আসসালামু আলাইকুম। আজকে আমরা হরফে নিদার পঞ্চম পদ্ধতির তারকিবটি করব। বাক্যটিতে দেওয়া আছে ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। আমরা জানি হচ্ছে ইয়া ইয়া হায়া আয় আ এগুলো হচ্ছে হরফে নিদা। হরফে নিদার পরে একটা অংশ থাকে যেটাকে বলা হয় মোনাদা। মোনাদার পরে আরেকটা অংশ থাকে যেটাকে জুমলায় ইসমিয়া হতে পারে এবং জুমলায় ফেলিয়া হতে পারে। জুমলায় ফেলিয়া এবং ইসমিয়া যাই হোক, তারপরে এটা হবে জওয়াবে নিদা। এখন আমরা পাইতেছি হচ্ছে ইয়া হচ্ছে হরফে নিদা। আমরা জানি হচ্ছে ইয়া ইয়া হায়া আয় আ এগুলো হচ্ছে হরফে নিদা। হরফে নিদার পরে স্বাভাবিকভাবে যে পরবর্তী যে শব্দটা থাকে সেটাকে বলা হয় মোনাদা। এখানে দেখা যাচ্ছে আইয়ু, আমরা জানি হচ্ছে আইয়ু হচ্ছে মাউসুফ আর মুজাম্মিলটা হচ্ছে সিফাত, আর হা হচ্ছে হরফে তানবি তানবি। এখন মাউসুফ আর সিফাত মিলে আমরা জানি হরফে নিদার পরে পরবর্তী অংশটা কে বলা হয় মুনাদা। হরফে নিদা আর মুনাদা মিলে হয় নিদা। এখন কুমিল লাইলা ইল্লা কলিলা, আমরা জানি কুম হচ্ছে ফেলে আমর সিগা। ফেলে আমর সিগার মধ্যে হচ্ছে ফেল এবং ফাইল থাকে। ফেল এবং ফাইল থাকার পরে আমরা স্বাভাবিক এখানে হচ্ছে মাফুল লিখতে পারতাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে ইল্লা দেওয়া আছে। আমরা জানি ইল্লা হচ্ছে হরফে ইস্তিসনা, হরফুল ইস্তিসনা। হরফে ইস্তিসনার আগে যে শব্দটা আছে সেটাকে হয় মুস্তাসনা মিনহু, আর পরবর্তী যে অংশটা দেওয়া আছে সেটাকে বলা হয় মুস্তাসনা। তাহলে আমরা লিখে ফেলি ইল্লা লাইলা হচ্ছে মুস্তাসনা, মুস্তাসনা মিনহু, আর কলিলা হচ্ছে মুস্তাসনা, মুস্তাসনা। এখন মুস্তাসনা, হরফে ইস্তিসনা এবং মুস্তাসনা মিনহু মিলে মাফউলে বিহি হবে। এখন ফেল ফাইল মাফউলে বিহি মিলে আমরা জানি জুমলায় ফেলিয়া হবে। ফেলিয়া ফেলিয়া হওয়ার পরে আমরা জানি যেহেতু আগে হচ্ছে আমার নিদা আছে, আমরা জানি হরফে নিদা এবং মুনাদা মিলে কি হয়, জবাবে নিদা হয়। আর জবাবে নিদা আর নিদা মিলে জুমলায় নিদা ইয়া হয়।